ব্যাঙ্গালোরের বিরুদ্ধে প্রথম ম্যাচ তাদের ঘরের মাঠে হেরে কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের যাত্রা শুরু করলো কলকাতা নাইট রাইডার্স। আগে হ্যাঁ, প্রথম ম্যাচ দু হাজার পঁচিশ আইপিএল এর যে ম্যাচটা কিন্তু KKR হেরে গেছে। কলকাতায় খেলা ছিল ইডেন গার্ডেনে। খেলাটা হবে কি হবে না সেই নিয়ে যথেষ্ট কনফিউশন ছিল, কারণ মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল বৃষ্টি। তো সবশেষে এই বাধা অতিক্রম করে খেলাটা হয়েছে এবং খেলা টসে জিতে ব্যাঙ্গালোর বল করার সিদ্ধান্ত নেয়। তাই কলকাতা প্রথমে ব্যাট করতে আসে। তো সেখানে কুইন্টন ডিকক, যে কিন্তু ফিল সল্টের রিপ্লেসমেন্ট হিসাবে KKR তাকে দলে নিয়েছিল। তো ভেবেছিলাম কুইন্টন ডিকক হয়তো ভালো রান করবে এই পিচে, তো কুইন্টন ডিকক রান পায় না, আউট হয়ে যায়। তবে দু হাজার পঁচিশ আইপিএল এর সব থেকে বয়স্ক ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, যে নিলামের প্রথমবারে আনসোল্ড হয় এবং পরের বারে কলকাতা তাকে নেয় এবং শেষ পর্যন্ত ক্যাপ্টেন করে দেয়, সে কিন্তু দারুণ একটা ইনিংস খেলে। কলকাতা যে রানটা করেছে একশো চুয়াত্তর রান, এই একশো চুয়াত্তর রান তোলার জন্য কিন্তু এই আজিঙ্ক্য রাহানের ভূমিকা অনেকটাই বেশি ছিল, কারণ সে যথেষ্ট অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে মাঠে নামে, দারুণ ব্যাট করেছে। শেষ পর্যন্ত আজিঙ্ক্য রাহানে আউট হয়ে যায় ঠিকই, তবে মাঝখানে এসে KKR এর ব্যাটিং অর্ডারে যেন ধস নামে, যেখানে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল কেউ রান পায় না, যে কারণে মাত্র একশো চুয়াত্তর রানে KKR এর ইনিংসটা আটকে যায়। চাইলে কিন্তু কলকাতা আরো পঞ্চাশ ষাট রান বেশি করতে পারতো, কলকাতা রানটা অতটা তুলতে পারেনি এবং ব্যাঙ্গালোর সেখানে তো the chase master Virat Kohli রয়েইছে, বিরাট কোহলি যথেষ্ট ভালো খেলে, not out থাকে, সে রান করে। এবং ফিল সল্ট, যে আর কি কলকাতার এক্স প্লেয়ার, সে যখন শটগুলো মারছিল, মানে আশা করছি যে যারা KKR ফ্যান আছো তাদের এক একটা শট যেন বুকে এসে লাগছে। ফিল সল্ট যে শটগুলো মারছে, সেখানে ফিল সল্টকে ছেড়ে দিয়েছে KKR এবং এইরকম খেলা খেলছে, এবং বলা যায় ফিল সল্ট কিন্তু এবারে KKR কে হারিয়ে দিয়েছে। তো যাই হোক, আরসিবিকে কংগ্রাচুলেশন যে তারা প্রথম ম্যাচ জিতেছে। আরসিবি যারা ফ্যান আছো তাদেরও অভিনন্দন জানাবো, কারণ প্রথম ম্যাচ ব্যাঙ্গালোর জিতেছে। এবং যারা KKR ফ্যান আছো অতটা দুঃখ পাওয়ার বা অতটা কষ্ট পাওয়ার কিছু নেই। প্রথম ম্যাচ অনেক লম্বা লিগ আছে, যেখানে প্রথম ম্যাচ হেরে গেছে ছাড়ো, আগের বারেও কলকাতা প্রথম ম্যাচ হেরেছিল এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছিল। তো প্রথম ম্যাচ হেরে গেছে মানে এটা নয় যে কলকাতা চ্যাম্পিয়ন হবে না, ছিটকে গেছে, এখনো অনেক খেলা আছে। আশা করছি সেখানে কলকাতা যা দল বানিয়েছে কলকাতা ঘুরে দাঁড়াবে, KKR ভালোই একটা ফলাফল দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.